পাতার এফআইআর আমি বলেছি আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন সূত্র জানতে চাইছেন ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোনো অধিকার জানার অধিকার নেই আমি ইচ্ছা করলে জানাতে পারি না জানাতে পারি আসলে কিছু নয় যেরকম বাংলাদেশে চিনময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্য বাংলাদেশের জেহাদিদের বিরুদ্ধে লড়াই করার জন্যে ওনাকে জেলে ঢুকতে হয়েছিল ওই পশ্চিম বাংলা আমাদের মতন কিছু লোক শুভেন্দু অধিকারী

আপনার কাছে কি তথ্য আছে আমি কেন তথ্য আপনাকে জানাবো আমার তথ্য সিলমোহর দিয়েছিল সেন্ট্রাল আইবি সেন্ট্রাল আইবি রাজ্য সরকার নবান্নকে চিঠি দিয়ে হোম সেক্রেটারিকে চিঠি দিয়ে জানিয়েছিল কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে জেহাদিরা হামলা করতে পারে বাংলাদেশে জেহাদিরা হামলা করতে পারে তার জন্যে উনার সুরক্ষা ব্যবস্থাকে আরো বাড়িয়ে দেওয়া হলো উনি বলছেন আমার কাছে কেন আপনি বলতে চাইছেন আমি বললাম আপনাদের কাছে জেপি জি যখন সাউথ চব্বিশ পারগানা যাচ্ছিলেন সমস্ত রুট দেওয়া ছিল জেপি নাড্ডার উপরে জেহাদিরা হামলা করেছিল আপনারা বাঁচাতে পেরেছিলেন আপনারা বাঁচাতে পার আপনাদেরকে দেওয়া মানে আপনারা আমাদেরকে মারিয়ে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন কেন শোর জানতে চাইছে এই স্টেট এজেন্সি যেখানে পুলিশ পার্সোনালকে দিয়ে দিচ্ছে না মমতা ব্যানার্জি তার হয়ে যেভাবে তাবেদারি করছে বুঝতে পারছি নাকি তাদের বাড়ির লোকেরা বাড়ি বউ বাচ্চারা এই প্রশ্ন তাদেরকে করে না কেন বাংলাদেশ টোটালি বললাম তো যেরকম চিন্ময় মহাপ্রভুকে জেলে ঢুকিয়ে মেরে দেওয়ার চক্রান্ত চলছে ওরকমই বাং পশ্চিম বাংলা যারা সনাতনী হিন্দুদের জন্য লড়াই করছেন তাদেরকে হ্যারাসমেন্ট করা তাদেরকে মেরে দেওয়া তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার এই সব ছাত্র নিশ্চয়ই আমরা আছি তাই তো বারবার আমাদের থেকে বেশি প্রেম দেখিয়ে বারবার ডাকা রাজনীতিক না এটা একটা ভয়ে রাজনীতি এটাকে বলা যায় না এটাকে বলা যেতে পারে একটাই কি রাজা বিরুদ্ধে বললে আগেকার জামানায় গলা কেটে দেওয়া হতো এখনকার জমানায় পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করানো হচ্ছে না একটা জিনিস আছে বামফ্রন্টের সময়েও যারা মাস লিডার ছিল মাস যারা লিডার ছিল তাদেরকে কিন্তু বাম ফ্রন্ট সেইভাবে হ্যারাসমেন্ট করার থেকে দূরে থাকতো তারা রাজনৈতিক একটা পরিবেশ মধ্যে রাখতো ঠিক আছে বিরোধিতা যারা করে তাদের ছিল বিরোধ ছিল কিন্তু এই ধরনের লুংড়ামি চরম সীমা প্রতিহিংসা এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে এটা লুংড়ামি যাদের বলা যায় একদম লুংড়ামি বেস লেভেলে লুংড়ামি চলছে এই জায়গাতে এদেরকেও আমি বলবো কি আজকে তোমাদেরও দিয়ে দিচ্ছে না যে সরকার তাদের হয়ে অত তাবাদারি করার দরকার নেই আমরা দু হাজার ছাব্বিশে আসবো আমাদের রিটায়ারমেন্ট হয় না মাথা রাখতে হবে রিটায়ারমেন্ট তোমাদের হবে এটা কিন্তু মাথায় রাখ আবার কি ডাকতে হতে পারে অলরেডি লিখেছে ফার্দার ইনভেস্টিগেশন জেনে ডাকা হবে আমি বলছি আরো ভাই একশো চৌহাত্তরটা আছে তিনশো পঁয়ষট্টি করে দাও এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে ওকে বলবে এখানে অফিস করে দাও এখান থেকে রোজ যাতায়াত করবে ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স কো এডুকেশন ইংলিশ মিডিয়াম সেভেন অবলিক বিজয়নগর নৈহাটি